বাংলাদেশের প্রধান প্রধান নদ নদী, মেইন রিভার অফ বাংলাদেশ। নদী সাধারণত মিষ্টি জলের একটি প্রাকৃতিক জলধারা বা ঝর্ণাধারা, বরফ গলিত স্রোত অথবা প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়ে প্রবাহ শেষে সাগর, মহাসাগর, হ্রদ বা অন্য কোনো নদী বা জলাশয়ে পতিত হয়। শাখা নদী মূল নদী থেকে যে নদী জল নেয় সেই নদী, যেমন ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী যমুনা। উপনদী মূল নদীতে পতিত হওয়া নদী, অর্থাৎ যেই নদী মূল নদীতে জল দেয়, যেমন তিস্তা ও ধরলা হলো ব্রহ্মপুত্রের উপনদী। নদ নদীর সংখ্যা ছোটদের বিশ্বকোষ অনুসারে দুইশো তিরিশটি, বাংলাদেশের পরিসংখ্যান পকেট বুকস অনুসারে তিনশো দশটি, মাধ্যমিক ভূগোল পরিবেশ ও বাংলাপিডিয়া অনুসারে সাতশোটি, পানি সম্পদ মন্ত্রণালয় ও নৌ পরিবহন মন্ত্রণালয় অনুসারে এগারোশো ছাপ্পান্নটি, জাতীয় নদী কমিশন মতে এক হাজার আটটি। সর্বশেষ সবচেয়ে বেশি নদী সুনামগঞ্জ জেলায় সাতানব্বইটি। বাংলাপিডিয়া অনুসারে শাখা প্রশাখা সহ নদ নদীর দৈর্ঘ্য চব্বিশ হাজার একশত চল্লিশ কিলোমিটার। মাধ্যমিক ভূগোল ও পরিবেশ অনুসারে শাখা প্রশাখা সহ নদীর দৈর্ঘ্য হচ্ছে বাইশ হাজার একশত পঞ্চান্ন কিলোমিটার। বাংলাদেশের নদী অঞ্চলের আয়তন নয় হাজার চারশত পাঁচ কিলোমিটার। আন্তঃসীমান্ত নদী বা ট্রান্সবাউন্ডারি রিভার, যে নদী এক বা একাধিক রাষ্ট্র অতিক্রম করে অন্য দেশের সীমান্তে প্রবেশ করে তাকে আন্তঃসীমান্ত নদী বলে। বাংলাদেশের মোট আন্তঃসীমান্ত নদী আটান্নটি বাংলাপিডিয়া অনুসারে, আর যৌথ নদী কমিশন অনুসারে সাতান্নটি। ভারত বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী পঞ্চান্নটি বাংলাপিডিয়া অনুসারে, আর চুয়ান্নটি যৌথ নদী কমিশন বাংলাদেশ অনুসারে। বাংলাদেশ ও মিয়ানমারের আন্তঃসীমান্ত নদী তিনটি, সেগুলো হচ্ছে নাফ, সাঙ্গু ও মাতামুহুরী মুহুরী। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে একটি নদী কুলিক। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশকারী নদী হচ্ছে মহানন্দা, আত্রাই, পুনর্ভবা, টাঙ্গন।